নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল শুভ জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরকে ভোগ হিসেবে দুধের তৈরি নানা রকম পদ আমরা নিবেদন করি। আমার আজকের রেসিপি সাবুদানার পায়েস, যেটা আপনারা ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। আর এভাবে বানালে পায়েসটা একদম জড়িয়েও যাবে না, প্রত্যেকটা দানা থাকবে আলাদা, আর খেতে হবে একদম ক্ষীরের মতো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। সাবুদানার পায়েস বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ বড় দানার সাবু। এই পায়েস বানাতে গেলে অনেক সময় কি হয়, একদম জমাট বেঁধে যায় আর দানাগুলো আলাদা করে আর বোঝা যায় না। তাই প্রথমে সাবুটা নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে গায়ে যে এক্সট্রা স্টার্চটা লেগে থাকে সেটা চলে যায়। এরপর এতে 1 কাপ সাবুর জন্য 1 কাপ জল দেব, দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন প্রত্যেকটা দানা একদম ঝরঝরে আছে আর সাবুটা ভালোভাবে ভিজেও গেছে। বেশি জল দিলে সাবুটা একদম নরম হয়ে যাবে, তখন পায়েসটা মোটেই ভালো হবে না। এখানে কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি কাজু, আমন্ড আর কিশমিশ। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে দিলাম, দিচ্ছি তাতে একটু ঘি। এবার এই ঘিতে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো ভেজে তুলে নেব। এবার আরও একটু ঘি দিলাম। তারপর যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে এটা কিছুক্ষণ ভেজে নেব। পায়েসটা একদম পারফেক্ট করার জন্য এই সাবুটা আগে ভেজে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। এটা ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না সাবুর দানাগুলো একদম ট্রান্সপারেন্ট হয়ে আসছে। দেখুন ঠিক এই রকমটা হবে। এবার এতে আগে থেকেই ফুটিয়ে রাখা দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধের পরিমাণটা আছে 700 ml। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এটা ফুটতে দেব। দুধ দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এতে দিচ্ছি কিছুটা কেশর, যাতে ফ্লেভার আর রং দুটোই বেশ ভালো আসে।
ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখুন ধীরে ধীরে প্রত্যেকটা সাবুর দানা কিন্তু ভেসে উপরে উঠে আসছে। যতক্ষণ না সাবুটা সেদ্ধ হয় ততক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখুন সেদ্ধ হয়ে যাবার পর পুরো কাঁচের বলের মতো এটা হয়ে যাবে, একদম ট্রান্সপারেন্ট। এবার এতে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। চিনি দেওয়ার পর যেহেতু চিনি থেকে জল ছাড়ে, তাই এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে দুধটা বেশ ঘনও হয়ে আসে আর চিনিটা ভালোভাবে পাক হয়ে যায়। এবার এতে একটু এলাচের দানা গুঁড়ো করে দিয়ে দিলাম, দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। যে ড্রাই ফ্রুটসটা ভেজে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দিলাম, বাকিটা রেখেছি গার্নিশিংয়ের জন্য। এখানে সাবুর পায়েসটা তৈরি হয়ে গেছে, দুধটা বেশ ঘনও হয়ে এসেছে আর সাবুগুলো প্রত্যেকটা ভেসে উঠেছে। এটা ঠান্ডা হয়ে যাবার পর কিছুটা ঘন হয়ে যায়। দেখুন পায়েসটা হয়েছে একদম পারফেক্ট, প্রত্যেকটা সাবুর দানা একদম আলাদা আর জড়িয়েও যায়নি। ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস আর কেশর দিয়ে এটা সার্ভ করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।